আপনি 2D cartoon animation মোবাইলের মাধ্যমে যদি শিখতে চান তাহলে আপনার এই ভিডিওটা দেখা দরকার একটু হলেও। আমরা নিয়ে আসলাম মাত্র 400 টাকার বিনিময়ে 2D animation course, যেটি কিনা একটি পিসির মতো আপনি ভিডিও বানাতে পারবেন 2D animation video. আমি কিন্তু প্রমাণস্বরূপ কাজ করব, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমরা ডেমোটা দেখে আসি। অনেক দিন আগের কথা, কেশবপুর নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে বসবাস করত যোগু নামে একজন ব্যক্তি। তার ছিল বেগুন ক্ষেত। সেই বেগুন ক্ষেতে টাকা দিয়ে সে তার সংসার চালাতো। আরে আরে, আমার বেগুন ক্ষেত তো অনেক সুন্দর হয়েছে, এবার মনে হয় অনেক টাকা রোজগার করা যাবে। আমার অনেক দিনের শখ একটা আমি মোটর সাইকেল নেব। এবার মনে হয় মোটর সাইকেলটা আমার নেওয়া হয়ে যাবে। আর ওদিকে তো ছেলেটা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানা শিখতেছে রুমনের কাছে। শিখলে তো সেও অনেক টাকা রোজগার করবে, আমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না। এটা তো আমরা একটা ভিডিওর ক্লিপ দেখলাম। চলুন আমরা দেখে আসি এই ভিডিওটা আমরা কিভাবে মোবাইলের মাধ্যমে তৈরি করেছি। আপনি যদি ইন্ডিয়ান এবং বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আমাদের কিন্তু কোর্সটাতে ভর্তি হতে পারবেন। এই জন্য কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনটিতে চলে আসলাম। এই জন্য কিন্তু আমাদের তিনটে অ্যাপস প্রয়োজন হবে, মানে এই ভিডিওটা বানানোর জন্য তিনটে অ্যাপস প্রয়োজন পড়বে। একটা হচ্ছে ইবলিস পয়েন্ট, তারপর হচ্ছে ফিলিপা ক্লিপ এবং কাইনমাস্টার। তিনটে অ্যাপস হলে আপনাদের যথেষ্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করে গেছি, মানে যে ভিডিওটা আমরা দেখলাম সেই ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে আমরা কিন্তু তৈরি করেছি। আজকে এই ভিডিওটা আমরা মোবাইলের মাধ্যমে তৈরি করে দেখাবো। এই জন্য কিন্তু আমাদের প্রথমে আমাদের ক্যারেক্টার ডিজাইনের ক্ষেত্রে ইবলিস পয়েন্ট সাহায্য নিতে হবে। তো আমরা কিন্তু আগে থেকে ক্যারেক্টারগুলো ডিজাইন করে ফেলেছি, তো সেটা আমরা দেখালাম না। এই জন্য কিন্তু আমরা মানে ফিলিপেকলি অ্যাপসে ক্লিক করতেছি, এখানে প্লাস আইকনে ট্যাপ করব। তারপর হচ্ছে এখানে যেগুলো একটা নাম সিলেক্ট করে দেবো। এগুলো যে কাজগুলো করতেছি এগুলো কাজগুলো কিন্তু আমাদের বেসিক একটা মানে টিউটোরিয়াল হিসেবে বলা চলে। আমাদের কাছে কিন্তু সুন্দর করে বোঝানো রয়েছে। তারপর ক্লিক করে আমরা কিন্তু একটা সুন্দর করে এরকম নিয়ে আসবো। তারপর হচ্ছে আমাদের কিন্তু কাজ হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসা। এবার আমরা কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো মোবাইলের মাধ্যমে। সব কাজ কিন্তু মোবাইলের মাধ্যমে করতেছি। আমাদের কোর্সের মূল্য হচ্ছে আবার বলতেছি 400 টাকা। 400 টাকার ভিতরে কিন্তু আপনি 2D animation মোবাইলের মাধ্যমে খুব সহজে আপনি শিখতে পারবেন। এই যে আমরা এই একটা ব্যাকগ্রাউন্ড নিলাম, এরকম কিন্তু আপনি 350 ব্যাকগ্রাউন্ড নন কপিরাইট ফ্রি পেয়ে যাবেন, যেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এরকম আসার পর এখানে মানে সেভে ক্লিক করবো, তারপর কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমাদের চলে আসবে। এই ব্যাকগ্রাউন্ডটা চলে এসেছে। এবার আমাদের কাজ হচ্ছে ক্যারেক্টারগুলো নিয়ে আসা। ক্যারেক্টারগুলো নিয়ে আসার জন্য আমাদের কী করতে হবে, থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে, অ্যানিমেশনে ক্লিক করতে হবে। আমাদের ক্যারেক্টারগুলো কিন্তু ভাগ ভাগ করে অঙ্কন করা রয়েছে। কীভাবে অঙ্কন করবে আমাদের কিন্তু যে বেসিক যে পার্টগুলো রয়েছে ভিডিওর, এগুলো কিন্তু আপনি 1 2 3টে পার্ট দেখলে আপনি কিন্তু সব কিছু বুঝতে পারবেন। আমাদের কিন্তু এই যে এখানে কিন্তু আমরা পার্টটা নিয়ে আসলাম প্রথমে। এই যে এখানে দেখেন যে আমরা কিন্তু পার্টটা নিয়ে আসলাম, সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিব। জাস্ট এখন কিন্তু আমরা এখানে সুন্দর করে একটু বসিয়ে দিলাম। এবার জাস্ট করলে আমরা পরে বা যে পার্টটা রয়েছে এটা আমরা নিয়ে আসবো। এই জন্য আমাদের থ্রি ডট আইকনে ক্লিক করবো, অ্যাডভান্সে ক্লিক করবো। তো পরের পার্টটা আমরা কিন্তু এখন নিয়ে আসবো। এবার সুন্দর করে আমরা জুম আউট করে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে দিব।
জাস্ট সুন্দর করে আমরা কিন্তু এখন বসিয়ে দিলাম। এবার জাস্ট খালি আমাদের কিন্তু বডিটা নিয়ে আসতে হবে। এবার এই জন্য কাজ করতে হবে, থ্রি ডট আইকনে ক্লিক করতে হবে। এর জন্য কিন্তু আমরা আবারও বডিটা নিয়ে আসবো। বডিটা নিয়ে আসলাম। এবার জাস্ট খালি আমরা ক্রপ করে সুন্দর করে আমরা কিন্তু আবারও বসিয়ে দিব। জাস্ট আমাদের কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু আমাদের মাথাটা নিয়ে আসতে হবে। এজন্য আমাদের কিন্তু একটা প্লাস এখানে ক্লিক করে লেয়ার এখানে ক্লিক করতে হবে। তারপর থ্রি ডট আইকনে ক্লিক করে আমরা কিন্তু অ্যাড ইমেজে ক্লিক করব। এরপর আমরা মাথাটা সিলেক্ট করে নেব। সুন্দর করে আমরা জুম ইন করে মানে জুম আউট করে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে দিব। এবার দুই পাশে দুইটা হাত দিয়ে এসো। এবার আবারও লেয়ার আইকনে ক্লিক করব, একটা লেয়ার নিব। তারপর থ্রি ডট আইকনে ক্লিক করে আমরা দুইটা হাত দুইটা লেয়ারে নিয়ে আসবো। তো এখানে কিন্তু আমরা হাতটা নিয়ে আসলাম। জাস্ট এখানে কিন্তু সুন্দর করে আমরা কিন্তু একটু জুম ইন করবো, যতদূর পাই যতদূর পর্যন্ত আমরা জুম ইন করে বসিয়ে দিব। সুন্দর করে আমরা এখন বসিয়ে দিতেছি। জাস্ট আমাদের কিন্তু হাতটা বসিয়ে দেওয়া শেষ। এবার আমাদের বেগুন খেতে আনার জন্য আমরা কয়েকটা মানে পিএনজি ফটো নিয়ে আসবো। এটা হচ্ছে কি আমাদের বেগুন খেতে আমাদের জন্য কিন্তু প্রয়োজন পড়বে। এই যে আমরা কিন্তু নিয়ে আসলাম। এবার সুন্দর করে আমরা কিন্তু এক সাইড ধরে বসা শুরু করে দিব। জাস্ট কপি করব, তারপর হচ্ছে আমরা কিন্তু কয়েকটা করে ভাগ করে আমরা কিন্তু পেস্ট করে দিব। একইভাবে আমরা কিন্তু কয়েকটা করে নিব। একইভাবে আমরা কিন্তু নিচ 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 থেকে আমরা কিন্তু একইভাবে করে নিব। একইভাবে কিন্তু আমরা কয়েকটা আমরা নিয়ে নিব। এখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাটিগুলো রয়েছে। তো এটা আমরা ভরাট করার জন্য কলম এখানে সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা কিন্তু কয়েকটা মানে একটা কলম নিয়ে আসবো। এটাতে গ্রিন নামে একটা গ্রাইন মানে একটা পাবেন, এটা আমরা সবুজ এখানে সিলেক্ট করে আমরা কিন্তু ভরাট করে দিব। জাস্ট আমাদের কিন্তু একটা মানে ইমেজ তৈরি হয়েছে। এবার জাস্ট খালি আমরা এটা কি করব, এটা থ্রি ডট আইকনে ক্লিক করব, তারপর হচ্ছে ফ্রেম ভিউয়ারে ক্লিক করব। এটা চেপে ধরবো, তারপর কপি করে কয়েকটা ফ্রেম নিব। এগুলো কাজ কিন্তু আমাদের কোর্সে সুন্দরভাবে বোঝানো রয়েছে। এবার জাস্ট খালি আমরা যদি একটা মাথাটা নড়াতে চাই, এই জন্য কিন্তু মাথা যে আইকনটা রয়েছে মানে যে লেয়ার আছে এটাতে আমরা ক্লিক করব। এবার ক্রপ আইকনে ক্লিক করে আমরা কিন্তু সুন্দর করে আমরা কিন্তু মাথাটা নড়াবো একটু। জাস্ট কয়েকটা লেয়ার পরে আমরা কিন্তু একটু মাথাটা নড়াবো। এবার যদি আমরা একটু ভিডিওটা প্লে করে দেখাই তাহলে দেখবেন যে মাথাটা একটু নড়তেছে। এই যে মাথাটা একটু নড়তেছে। একইভাবে কিন্তু কাজগুলো করে কথা বলাতে পারবেন, সবকিছু করতে পারবেন। <clears throat> আপনাদের কিন্তু প্রমাণস্বরূপ কাজ দেখালাম। তো আমাদের কোর্সে যদি আপনি নেন তাহলে আপনি যা যা পাচ্ছেন 20টা রেকর্ড ক্লাস, 350 ব্যাকগ্রাউন্ড ফ্রি মানে নন কপিরাইট, তারপর হচ্ছে 150টা প্লাস ক্যারেক্টার পাবেন এবং 3টে অ্যাপসে আমি প্রিমিয়াম প্রো দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনি যদি সাপোর্ট পেতে চান আরও, সেটা আমাদের দুইটা মেসেঞ্জার গ্রুপ রয়েছে, একটা লাইভ ক্লাসের জন্য, একটা সাপোর্ট দেওয়ার জন্য। মানে হচ্ছে আপনি কোর্সটা নিলেন সেটাতে কিছু কিছু না বুঝতেছেন, এই জন্য কিন্তু আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেখানে আপনি টেক্সট করে বুঝে নিতে পারেন, স্ক্রিনশট করে বুঝে নিতে পারবেন এবং ভিডিও কল করে বুঝে নিতে পারবেন। যদি ভর্তি হতে চান তাহলে বলবেন।